আমার মেয়ের ফাইনাল লুক হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখাও গো একটু সোনামা, আঙুলটা কামড়ে দিয়ে দাও।
শ্রী কাম গণপতাদি নম দেবতা পূজা পূর্বক শ্রী সরস্বতী পূর্ণাহং করিষ্যে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 6:10, আর আজকে তো saraswati puja জানোই, সোমবার সকাল 6:30, সরি বলছি 6:10 বাজে। কি যে কুয়াশা এসেছে দেখো। সরস্বতী পুজোর দিন সকালবেলা সকাল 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 উঠে স্নান করবে সবাই, আর কি কুয়াশা এসেছে দেখো, কিচ্ছুটি দেখা যাচ্ছে না, এত কুয়াশা। আগে দুদিন কুয়াশা এসেছিল কিন্তু এত আসেনি। গাড়ি ঘোড়ায় এইখানে মানে এত অসুবিধা হবে যাওয়া। চলো আমি নিচেই যাই, নিচেই গিয়ে কাজকর্ম করতে হবে। হয়েছে, আমি একটু হলুদটা বেটে নিয়ে আসি। আজকে শ্রী পঞ্চমী, হলুদ মেখে স্নান করতে হয়। হ্যাঁ, জল তুললাম, জল পড়ছে। এই যে কুয়াশা দেখতে পাচ্ছ, কি ভোর কুয়াশা এসেছে গো। এইসব তুচ্ছ করে এখন স্নান করতে হবে। এই যে হলুদ বাটা হয়ে গেছে, এর মধ্যে বেসন আর টক দই মিশিয়ে দেবো, কারণ শুধু হলুদ মাখলে এখন মানে ত্বকটা কি বলতো রুক্ষ হয়ে যাবে। এর মধ্যে বেসন আর হলুদ টক দই মিশিয়ে দেবো। তো চলো, এখানে বাসন রয়েছে কতগুলো, বাসন মেজে নিই, গ্যাসটা মুছে নিই, দিয়ে আবার ওপরে যাব। চলো গ্যাস মোছা হয়ে গেছে, দেখো বাসনও মাজা কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো উপরে, ঘরটা ঝাড় দেবো, মুছবো।
চলো নিচের কাজ কমপ্লিট করলাম, এখন চলে এসেছি ওপরে। ওপরে এসে দেখতে পেলে খাটটা গুছিয়ে নিলাম। নেওয়ার পর এই যে দেখো মেঝেটা ঝাড় দিয়ে নিলাম। ঝাড় ফাড় দেওয়ার পর এবার ঘরটা মুছে নিই। আর তোমাদের সঙ্গে ঘর মোছাটা শেয়ার করতে পারছি না, তো চলো চটপট করে মুছে নিই। আর পঞ্চমী তো আগের দিনই পড়েছে জানো, আর আজকে তো 9:59 ছেড়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে কাজকর্ম করে নিয়েছি। এই যে এখন দেখতে পাচ্ছ থালা সাজিয়ে নিয়েছি, 5 রকম ফল, মটরশুঁটি, তারপরে শিম, কুল, ধূপ, দক্ষিণা সব কিছু নিয়ে এখন মা মেয়ে বসে আছি। কারণ হচ্ছে ওর বান্ধবীরা আসবে, ওর বান্ধবী আসবে, ওর বান্ধবীর মা আসবে, তো ওদের সঙ্গে আমি যাব। তো দেখো এই দেখো যাচ্ছি। আর দেখেছো এখন প্রায় 9টার কাছে ঘড়ি বেজে গেছে, ঘড়িতে বেজে গেছে 9টা। তো দেখতে পাচ্ছ চারিদিকে এখনও কত কুয়াশা এসেছে, তবে কিন্তু বেলায় ভারী রোদ হবে জানো তো, কুয়াশা ভাঙা রোদ কিন্তু হেব্বি রোদ দেয়। এই যে যাচ্ছি, এই যে সামনেই একটা স্কুল আছে, মানে এই স্কুলে আগে মেয়ে পড়তো, এখন আর পড়ে না। যাই হোক, এই স্কুলের পাশ দিয়ে একটা আশ্রম আছে, তো সেই আশ্রমে আজকে আমি ফার্স্ট টাইম যাচ্ছি। এই আশ্রমটায় অনেক কিছু হয়, এই আশ্রমটায় প্রত্যেকটা পুজো হয়, কিন্তু আসা আর হয় না। আর আজকে আমি প্রথম ফার্স্ট টাইম যাচ্ছি। তো আজকে আমার কাজকর্ম হয়ে গেছে তাড়াতাড়ি, আমি বললাম তো চ আমিও যাই তোর সাথে, তো ভালোই হবে। অন্যবার তো সময়ও হয়ে ওঠে না, কাজকর্ম হয়তো সারাও হয়ে ওঠে না, এরকম একটা আবার অসুবিধাও হয়ে পড়ে সেই রকম, মানে প্রত্যেক বছর তো সমান দিন যায় না। এই যে আশ্রমটার ভিতরে ঢুকে পড়েছি, তো চলো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করব আশ্রমটা। আমিও যদিও বা কোথায় কী আছি জানি না, আমার মেয়ে এসেছে আগে, আগেও ও সরস্বতী মানে pushpanjali, সরস্বতী পুজোর pushpanjali দিতে এসেছিলো।
স্নানে কৃষি কাম গণপতাদি নানা দেবতা পূজা করব শ্রী সরস্বতী পূর্ণম মাহম করিষ্যে।
তো এই যে এখানে দেখতেই পাচ্ছ পুজো হচ্ছিল, আর আমরা এসে অঞ্জলি দেওয়া আমাদের হয়ে গেছে, অঞ্জলিই তখন হচ্ছিল।
কোন থালাটা, কোন থালাটা? না না, থালা একটা পুজো দেয়নি কোনো।
দেখো এই যে আশ্রমটা দেখো, খড়ের চাল আর ওপরে একটা কি সুন্দর ওং ত্রিশূল লাগানো আছে, আর কি সুন্দর লাগছে খড়ের চালটা। কি বলতো এরকম আশ্রম মানে এখন দেখবে খড়ের চালটা দেখাই যায় না। পাশে কিন্তু মন্দিরটা আছে দেখো কত উঁচু করে, কিন্তু খুব সুন্দর। আর এই যে এখানটায় বেড়ি মতন করা আছে, এটা নাকি এই আশ্রম, এই আশ্রমের মহারাজ মারা গেছেন, তো এখানে সমাধি দেওয়া হয়েছে মহারাজকে। তো এখানে প্রণাম করে নিলাম একটু।
কি পুজো হচ্ছে?
তারপরে এই যে দেখতে পাচ্ছ এই মন্দিরের ভিতরটা, তো এটা হচ্ছে এখান থেকে গেট দেওয়া বলে আমরা আবার ঘুরে ঘুরে দেখতে যাচ্ছি, মানে ভিতর দিক দিয়ে রাস্তা আছে।
বলছিল চুরি হয়ে গেছে, তাহলে এই মন্দিরটা থেকে।
আশ্রমটাই জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো, তারপরে তোমার বাসন্তী পুজো, সবই পুজো হয়, কিন্তু আসা আর হয় না বলছি না। তো যাই হোক, এই দেখো ঘুরে ঘুরে আমরা এই মন্দিরটা এলাম। এখানে একটা বাচ্চা ছেলে দেখছি কি সুন্দর, মানে এখানে সব কিছু গোছগাছ করছে। আর মন্দিরটা মুছেছে তো একটু ভিজে ভিজে রয়েছে মার্বেল দেওয়া। আর তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, এই মন্দিরটা থেকে জানো তো চুরি হয়ে গেছে, মানে ঠাকুরের গয়নাগাটি সব কিছু চুরি হয়ে গেছে। মানে ভাবলেই গায়ে কাঁটা ওঠে, মানে ঠাকুরের গায়ে হাত দিতেই কেমন একটা গায়ে কাঁটা দিয়ে ওঠে। আর যারা চুরি করে তাদের কত বড় সাহস বলো তো। আসলে কী বলো তো, এই পৃথিবীতে মানুষ তো সবাই সমান নয়, তার জন্যই এই রকম অবস্থা। একবারে পাপ পুণ্যর কথা মানুষ ভাবে না। তো যাই হোক চলো, এই দেখো পুজো তো হয়ে গেছে, তো আমাদেরকে প্রসাদ দিয়ে দেবে আর আমরা চলে যাব। এই যে চলে এসেছি বাড়ি, প্রসাদ দিয়ে দিয়েছে। এসেটি এবার আমার ঘরের ঠাকুরটাকে একটু পুজো করে পাঠ করে দিই, একটু সেবা দিয়ে দিই। যদি না থাকতো তাহলে আবার রান্না বান্নার কাজটা তা হতো না। তো যাই হোক, পেটটা যখন আছে আবার এদিকে রান্না বান্নাও তো করতে হবে। তো খিচুড়ি করতে গেলে এখন অনেকটা সময় লাগবে, তাই আমি এখন একটু প্রেশার কুকারে ভাত বসিয়ে দেবো। তো যাই হোক, এই দেখো পুজো হয়ে গেছে, একটু ধূপ প্রদীপ ধুনো দেখিয়ে দিলাম। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে ভাত চাপিয়ে দেবো প্রেশার কুকারে। এই যে সকালবেলা দুটো প্রেশার কুকারে ভাত করলাম, চটপট করে খাইয়ে দিই ওদেরকে।
দিয়ে শাড়ি পরে যেতে হবে, মেকআপ করতে হবে।
শাড়ি পরতে হবে, মেকআপ করতে হবে, ওই জন্য দুটো ভাত করেই খাইয়ে দিলাম, নাহলে তো একেবারে খিচুড়ি করতাম, খিচুড়ি করতে গেলে এখন দেরি হবে অনেক। প্রেশার কুকারে ফেনা ফেনা ভাত, গরম গরম। এই যে বন্ধুরা এখন মেকআপ করাবো, মুখে হচ্ছে কি মেখলি,
ফার্স্টে একটু ময়শ্চারাইজার ক্রিম মাখলাম, তারপর সানস্ক্রিন মাখলাম।
সানস্ক্রিন মাখলো। এবার দেখো আমি হয় মেকআপ করিয়ে দিয়েছি, তারপরে তোমাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি। দেখো খাইয়ে দিয়ে আমিও দুটো ভাত খেয়ে নিয়েছি বন্ধুরা, বলবো না যে খাইনি বাবা, দুটো ভাত প্রেশার কুকারে করলাম যখন বেড়ে গিয়েছিলো, তো আমিও ফেনা ভাত খেয়েই নিলাম, যদিও বা আমার খাওয়াটা উচিত নয় তবু খেয়ে নিলাম। তো এখন এই যে সাজাতে গোছাতে এসেছি, সাজাতে গোছাতে না এলে কে করে দেবে বলো, নিজেই ভালো করে শাড়ি পরতে পারি না, তারপরে মেয়েকে শাড়ি পরিয়ে দিতে হবে, ভাবতে পারছো তো? নিজেই একটু যা হোক করে শাড়ি পরে নিই, মানে কাজ চালানোর মতন সবই পারি, পারি না যে বলবো না। তো যাই হোক, এখানে এখন মেয়েকে শাড়ি পরাতে গেলে কতক্ষণ সময় লাগবে বুঝতেই পারছো। তারপরে মেকআপ করবে হালকা করে, যেহেতু পুজো বলে কথা বলো, তো মেকআপ তো একটু করতেই হবে তাই না? আর বাইরে রোদ বেরিয়েছে, চরম রোদ বেরিয়েছে বন্ধুরা। তো চলো এখানেই দেখো শাড়িটা পরিয়ে দিই, অনেকটা সময় লেগে গেল শাড়ি পরাতে গিয়ে।
বন্ধুরা কমেন্ট করে জানিও তো, এরকম ক্লাস 12-এ পড়ে তাদের এইরকম মেয়েকে শাড়ি পরিয়ে দিতে হয় যদি বলো, কাদের কাদের এরকম পরাতে হয়, মানে কাদের কাদের মায়েদের এরকম পরাতে হয় একটু কমেন্ট করে জানিও তো। দেখো আমার মেয়েটা সেই বাচ্চা বাচ্চাই রয়ে গেছে দেখো, আর এখনও পর্যন্ত শাড়ি পরে। অনেক মেয়ে কিন্তু স্মার্ট হয়ে থাকে, মানে আমার মেয়েও স্মার্ট নয় বলবো না যে স্মার্ট আছে, কিন্তু এই যে শাড়ি পরার দিক থেকে একদম ঢেবি গো। কী বলো তো, নিজে নিজে একদমই শাড়িটা পরতে পারে না। আর তোমার কি হাসি পায় কি না পায়, শাড়ি কেন কিছুই মানে ওর বলে প্যান্ট জামাটাই আমার ঠিক আছে। আর এইরকম 12-এ পড়ে আর দুদিন পর কলেজ যাবে, তো এখনও পর্যন্ত শাড়ি পরিয়ে দিতে হচ্ছে মাকে, ভাবতে পারছো? কোথায় মেয়ে আমাকে সাজিয়ে গুছিয়ে দেবে, আমি আগেকার মানুষ, আমাকে সাজিয়ে গুছিয়ে দেবে, আমি এখন আমার মেয়েকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। তো যাই হোক চলো, এটা কোনো ব্যাপার না, সে সবাই তো সব কিছু পারে না। শাড়িটা তো যাই হোক করে পরিয়ে দিলাম। আর এবার চুল বাঁধাটা তো একদমই পারবো না, যেটা পারি না চুল বাঁধতে। আর চুল বাঁধার জন্য এই যে পাশের বাড়ির একটা বউকে ডেকে নিয়ে এসেছি, তো সে একটু চুলটা বেঁধে দেবে। এই যে চলে এসেছে, তো ওর বৌদি হয়। আর এসে এই যে লিপস্টিকটাও একটু দিয়ে দিল। আমিও বেশ লিপস্টিক দিই নিজের মতন করে, কিন্তু ঠোঁটটা বেশ ভালো করে আঁকতে পারি না, তো লিপস্টিক।
আমার মেয়ের ফাইনাল লুক হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখাও গো একটু সোনামা, আঙুলটা কামড়ে দিয়ে দাও। কেমন লাগছে বন্ধুরা জানিও। পয়সা নিবি ব্যাগে?
পয়সা দাও আর আমার ওই ব্যাগে এই ব্যাগটা আছে। ঠিক আছে, পয়সা দাও।
ও সেন সেন দিতে হবে তো।
ঘড়ি কাটা এখন 12টা 15 বাজে। আমার তো মেয়ের একটা রিলস করা হলো না মা। হ্যাঁ, ওরে বাবা বিশাল, আমার মেয়েকে তুলে না নিয়ে গেলে হয়।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
দারুণ। হ্যাঁ কি লম্বা লাগছে। চলে গেল স্কুল, আমি একটু ছাদ পেনে যাই, ছাদে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসি। সেই সকালবেলা ধরো দিয়েছি, রোদ তো বেরিয়েছে ভালোই, কুয়াশা ভাঙা রোদ ভালো বেরিয়েছে। হবে ওই আটাটা মনে হয় ইয়ে হয়ে গেছে। তো আমাদের খিচুড়ি শুরু করে দিয়েছি, আড়াইটে, দুটো আড়াইটে বাজতে চললো। হাঁড়ি ভর্তি হয়ে গেছে বন্ধুরা, জল বেশি হয়ে গেছে, জল।
ভেবেছিলাম যে খিচুড়ি করব, খিচুড়ির সাথে একটু আলুর দম করব, কিন্তু দেখো এতটাই বেলা হয়ে গেছে, তো মেয়েকে স্কুল পাঠিয়ে তারপর সবজিপাতি কেটে চাপাতে আর করতে আমার দুটো আড়াইটে বেজে গেল। তো দুটো আড়াইটে মানে খিচুড়ি হতে হতে দুটো আড়াইটে বেজে গেল, তিনটে বেজে গেল। তো বলো কখন করব? তো এখানে দেখো বেগুন কেটে নিয়েছি, আর বেগুন কেটে নিয়ে আর বেগুনই ভাজবো ভেবেছিলাম, বেগুন ভাজবো না বেগুনি করব। তো বেগুনি করতে গিয়ে দেখছি সাদা তেলটা শেষ হয়ে গেছে, আর আমার একটু সর্ষের তেলে করতে ইচ্ছা করে না, তাই আমি ভাবলাম যে থাক সন্ধ্যাবেলা ওকে বেগুনি করে দেবো, মেয়ে আসবে। আর বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খেতে বেস্ট লাগে, তবে একটু আলুর দম করার ভীষণ ইচ্ছে ছিল, হলো না যখন আর কিছু করার নেই। চাটনি করতে গিয়ে দেখছি চিনি শেষ হয়ে গেছে, পাশের দোকানটা বন্ধ করে দিয়েছে যেহেতু বেলা হয়ে গেছে। আজকে আমার কপালটাই খারাপ গো, যেটাই ভাবছি সেটাই আমার হচ্ছে না। তো যাই হোক খিচুড়ি নিয়ে চলে এসেছি ওপরে। আমার যদিও বা একটু কী বলতো খিচুড়ির সঙ্গে এটা সেটা লাগে না, আমার খিচুড়ি মানে খিচুড়ি আর বেগুন ভাজা হলেই আমার যথেষ্ট। একটু মানে কী বলতো চাটনি হলে ভালো হতো, টক টক বেশ ভালো লাগতো, তো কিছু করার নেই, চিনিটা শেষ হয়ে গেছে। আর আজকে আর চাটনি করবো না, পরে একদিন খেয়ে নেবো। তো চলো এই যে পাঁপড় ভাজা আর বেগুন ভাজা আর খিচুড়ি নিয়ে বসে পড়েছি। মেয়ে তো নেই, আমি এখন একা একাই খাচ্ছি। বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, বরমশাই খেয়ে নিচেতে রয়েছে, আর আমি এখন ওপরে নিয়ে এলাম এইখানটায়, নিচেতে আর ভালো লাগছে না। এই যে দেখতেই পাচ্ছ, খেতে খেতে তোমাদেরকে দেখিয়ে দিলাম, দারুণ হয়েছে, দারুণ। ওই দিকটা আলোটা পড়ছে, যা উপরে
খোঁড়াচ্ছে আমি।
দেখতেই পেলে খোঁড়াতে খোঁড়াতে উঠলো, কারণ হচ্ছে নতুন জুতো পরেছে, একটু হিল তোলা, তো পায়ে পড়েছে ফুসকা। আবার তার উপরে গিয়েছিল কালনায় বান্ধবীদের সাথে, তো কালনায় ঘুরতে গিয়েছিলো। তো কালনাটা কি কম ঘোরা, তো পুরোটা ঘুরিনি, যদিও যতটুকু ঘুরেছে মানে কি বলবো, মানে কালনায় ধরো প্রচুর প্রচুর ঠাকুর হয়। তো যাই হোক পায়ে ফুসকা মতন একটু পড়েছে। এই যে সন্ধ্যাবেলা এখন বেগুনি ভেজে দিচ্ছি, ওকে খেতে দেবো। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর ব্লগটি কেমন লাগলো কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কাদের কাদের বাড়িতে খিচুড়ি করো অবশ্যই কিন্তু জানিও। আবার আজকের দিনে অনেক জায়গায় খিচুড়ি হয়, নিমন্ত্রণ থাকে হয়তো, তো সেখানেও অনেকে খাওয়া দাওয়া করে। আর আমি যাই, আমাদেরও হয়, মানে আশেপাশে নিমন্ত্রণ থাকে, কিন্তু যাই না গো, বাড়িতেই বানাই খিচুড়ি গো। সাদা তেল নিয়ে এসে এই যে বেগুনিটা ভেজে নিচ্ছি। আর বেগুনিগুলো খুব সুন্দর হয়েছিল গো খেতে, গরম গরম খিচুড়ির সঙ্গে অসাধারণ হয়েছিল। চলো টাটা, এই যে মেয়েকে খেতে দিয়ে দিলাম।